তুমি না ব্যাচেলার থাকো, বাসায় কেন যাব?
না মানে রেস্টুরেন্টে অনেক ভিড় তো, অনেক লোকজন, বাসায় গেলে ভালো না, একদম নিরিবিলি দুজন দুজন কথা বলতে পারতাম,
আমি তো দেখছি পুরো ক্যাফেটাই মোটামুটি ফাঁকা।
মানে প্রাইভেসি নাই, মানে বোঝো না।
আপনি কি আমাকে খারাপ ভেবেছেন? আপনাকে দেখে তো ভদ্র মানুষ মনে হয়, কিন্তু আপনার ক্যারেক্টার তো খারাপ কেন? হ্যাঁ,
না না আসলে বোঝার চেষ্টা করুন।
Don't touch me.
দেখুন আপনি যা ভাবছেন তা কিন্তু না।
না না, আমি কি ভাববো, আমি কিছু ভাবছি না তো। কিছু হয়েছে এখানে ভাববার মতো?
আপনি কিছু দেখেননি?
না, কিছু দেখিনি তো।
চর মারতেও দেখেননি?
চর খেয়েছেন নাকি? আহ স্যাড, দেখিনি তো।
না দেখলে তো কোনো কথা নেই, কিন্তু আমার মনে হচ্ছে আপনি দেখেছেন। আপনি আসার সময় পেলেন না? না
আমার টাইমিং আসলে অনেক ভালো, আমি সব কিছু অনেক টাইমলি করি, টাইমলি সব জায়গায় চলে যাই। কিন্তু আমি বুঝলাম না, কফি শপে সবাই এসে কফি খেতে, আপনি চর খেতে আসছেন? আহা,
দেখুন চর খেয়ে আমার যতটা না অপমান বোধ হয়েছে, আপনার কথা শুনে আমার তার থেকে বেশি খারাপ লাগছে। আমি কেন থাকবোই না, আপনি থাকেন।
Good for you.
আসো, আমার পাশে বসো।
কন কি কইবেন?
গুড, তুমি বসো। তোমার হাতের রেখা আমি ঘষে ঘষে পশে পশে আমি তোমার কপাল বদলায় দেবো। তোমার চাঁদ কপাল হবে, চিন্তাই করতে পারবে না।
হ্যাঁ, নানি আইয়া তখন আপনার কপালে ঠুয়া মাইরা আপনার কপালটাই চান কপাল করে দিবে, একেবারে পূর্ণিমার লাহান।
শুরু করতেছে। হ্যাঁ, কিন্তু সেটা পারবে না, পারবে না এই জন্যে যে সে তিরিশ মিনিটের মধ্যে আসতে পারবে না, কারণ সে গেছে শপিংয়ে।
কে?
নাহলে এত বড় সাহস আমার। হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে, তোমার এই কপালে ঘষে ঘষে দেব চেঞ্জ করে, সোনার কপাল হবে তোমার রে। হলদিয়া পাখি দাগ দুগ গোলাপ টোকাইকে, তোমার হাত তো এখানে আমার গাড়ে টোকায়। তুমি এখানে করতে এলা? তুমি না মার্কেটে?
আমি তো মার্কেটে যাই নাই, এখন যাইতেছি।
তাহলে আমার কেন মনে হলো তুমি মার্কেটে চলে গেলা কেন?
হাতে কি হয়েছে? হাত নিয়ে কি করতেছিলা?
ও হাত নিয়ে ইয়ে করতেছিলাম আমি, ফু দিতেছিলাম, ফু দিলাম কেন জানি দিলাম আমি।
ফু দিবা কেন?
ও আমাকে সে চা বানায়, আমি বলছি যে আমাকে চা বানায় খাও, বললো যে ঘর ঝাড়ু দিতে, আমি না আগে আমি চা খামো, রেখে গেছি। তখন চট করে যায় পট করে চা বানাতে যায়, গরম পানি হাতে পড়ছে। আমার মায়া লাগছে, আমি মানবিক না, আমি একটু ফু দিয়ে ঠান্ডা ফু দিতেছি যাতে করে ঠোসা না পড়ে। এই একদম বরফের মতো ঠান্ডা।
তোমার ফু ঠান্ডা? আসমা ভিতরে যাও। আমার হাতে ফু দাও, দেখি কেমন ঠান্ডা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাঁচায়।
ফু তো গরম, তোমার ফু আবার জীবন ঠান্ডা হয় কবে? সারা জীবনই গরম।
মন নরম মানুষের ফু গরমই হয়। কেন আমার কাছে মনে হইল যে চলে গেছে, আমি দেখছিলাম কিন্তু ভাই বিপদ আসলে এরমই আসে।
ঘুম ভাঙলো?
আমি কি স্বপ্ন দেখছি?
হুম।
ম্যাডাম আপনি এখানে? মানে আপনি, আমি কোথায়
আপনি আপনার বাসায়,
আর আপনি?
আমিও আপনার বাসায়।
ও মাই গড, এটা তো আমার বাসা। উফ, কিন্তু আমার বাসায় আমি কিভাবে এলাম? মানে আপনি কিভাবে এলেন?
কাল রাতে আপনি আমার গাড়ির সাথে ধাক্কা খেয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন। তারপর মতিন আর আমি মিলে আপনাকে এখানে নিয়ে এসেছি। মতিন একটু বাইরে গেছে চা খেতে।
ও, তারপর?
তারপরেরটা তো জানতেই পারবে, তার আগে কি হয়েছিল সেটা বলো। রাস্তার মধ্যে এরকম উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়াচ্ছিলে কেন?
আর বলবেন না ম্যাডাম, তার আগে তো একটা বিপদ হয়ে গেছে। গিয়েছিলাম একটা কাজে, কিন্তু সিএনজিতে ওঠার পরে পাশের যে দুজন ছিল, দেখা গেল যে ওই দুজন ছিনতাইকারী। একজন পিস্তল বের করেছে, আরেকজন খুব আজে বাজে গালাগালি করছিল। আমাকে বললো যা আছে সব বের কর। আমি আমার মানিব্যাগটা বের করলাম, ওইখান থেকে আমার কার্ডটা নিয়ে একজন বললো যে আমি কার্ড টাকা তুলতে যাই, পাসওয়ার্ড বলো। তা আমি কী করেছি, আমি চালাকি করে ভুল পাসওয়ার্ড দিয়েছি, টাকা তো তুলতে পারবে না।
এখনই ব্যাংকে ফোন করে কার্ডটা ব্লক করো।
কার্ড আর কি ব্লক করবো, আমি তো নিজেই ব্লক হয়ে গেছি। এই যে কালকে রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এতটা সময় চলে গেছে, আমি কিছুই জানি না কীভাবে কি হলো। আপনি কখন এসেছেন, আপনাকে চা খাওয়াতে পারলাম না, কোথায় বসেছেন, কিভাবে রাত্রে ছিলেন, আমি কিছুই জানি না।
হুম, so sad. কিচেনটা কোথায়?
কেন?
কিচেনটা কোথায়?
Because you need a very hard black coffee.
হ্যাঁ
আমি আমাদের দুজনের জন্যই বানিয়ে নিয়ে আসছি। ওয়েট।
ঠিক আছে,
স্যার, ম্যাডাম, এই যে আপনাকে লেগে চা নিয়ে এসেছি। এমন এক এলাকায় থাকেন স্যার, এনে ভালো চাও পাওয়া যায় না। পরে কি করবো, চায়ের মধ্যে হালকা পাতি মেরে দিছি।
কিন্তু ম্যাডাম তো বললো I need a very hard black coffee.
Sir এটাই তো ব্ল্যাক, আর হার্ডও আছে, খান নগদে খারাই যাবেন। হ্যাঁ স্যার।
মতিন, তুমি একটু পরে আসলে হতো না?
স্যার আমি তো সময় মতো আইছি, আপনি একটু আমার গাড়ির সামনে পরে আসলে হইতো না?
তুমি আর কথা বলো না। তুমি নিজেদের মানুষ হয়ে আমাকে গাড়ি চাপা দিতে পারলে? আমি যদি পরে মরে যেতাম?
স্যার আমি গাড়ি চাপা দিছি, গাড়ি কই আর আপনি কই? আমি তো খালি হর্ন দিছি, আপনি তো হর্ন শুনে পড়ে গেছেন, পড়েও কেন গেছেন?
তার মানে কি তুমি বলতে চাও আমি হর্নের শব্দে অজ্ঞান হয়ে গেছি?
জি স্যার, আপনি গাড়ি তো সোয়াও লাগে নাই স্যার আপনার গায়ে। ম্যাডাম তো টেনশনে পড়ে গেছিল। পরে আমি বাইরে স্যার আপনার নাকে চাপ মানে হাত দিয়ে দেখছি যে না বাতাস আসে যায়।
মতিন, গাড়ির হর্নের শব্দে কেউ মারা যায় না। তুমি আজকেই গাড়ি গ্যারেজে নিয়ে হর্নটা চেঞ্জ করবে, যাও।
ম্যাডাম গাড়ির হর্ন তো ঠিকই আছে, স্যার একটু বেশি শোনে, ওনার শোনায় সমস্যা, ওনারে ডাক্তার দেখান, কানে বেশি শোনে, হর্নের শব্দে কেউ অজ্ঞান হয়ে যায়।
উফ আল্লাহ, আমি এত সুন্দর কেন? কি সুন্দর হয়েছে আমার ভিডিওটা। এই দেখো দেখো দেখো।
তুমি তো জান গ্রীষ্ম বর্ষা শীতে বারো মাসের সুন্দরী মাশাল্লাহ। ও সেলিমের বউ কেমন এটা দেখতে পারলাম না। আচ্ছা জান, তুমি কি সেলিমের বউ দেখছো? সারাটাক্ষণ ঘুমায় থাই হয়, উঠেই না, দেখবো কেমনে?
এই ওই পোলার বোরে দেখার এত আগ্রহ কেন তোমার?
হ্যাঁ জান বলো। আরে একটা তুমি আবার অন্য অ্যাঙ্গেলে কথা কইতেছো। মানে আমাকে প্রতিবেশী বিয়া করছে, দাওয়াত দেয় ঠিক আছে, কিন্তু যে মানুষ নিয়ে আসছে মানুষের দেখতে কেমন এলে কথাটা কোয়া, তুমি কাছে অন্য অ্যাঙ্গেলে যান।
না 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 না, আমি খেয়াল করে দেখছি তুমি এছাড়াও এর বোর কথা ওরে জিগাইছো। ওই পোলার বউ বাসায় আছে কি না, ওই পোলার বউ ছাদে কাপড় নাড়তে যায় কি যায় না, দুধের পাতিল নিয়ে দুধ নিতে আসে কি আসে না, দরজা খুলে না কেন, ঘুমাইতাছে কেন, এইগুলা তুমি এসব এত প্রশ্ন তোমার কেন? আমি তো বুঝলাম না। আমি তো আজকে নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। কি ওর বউ তোমার কি লাগে?
যান আমার কিছুই লাগে না, আমার ভালো তো পরিচয় না, কি লাগবো? মানে যদি পরিচয় হইতো চিনতাম তাহলে ভাবি লাগতো।
ভাবি লাগে? এই রাখো ওইটা, ওইটার চিন্তা বাদ দাও, আমার সাথে কথা বলো।
কি
ওই ভাবিরে দেখার প্রতি তোমার এত ইন্টারেস্ট কেন? আরেক পোলার বরে দেখতে তুমি এত উতলা হইছো কেন সেটা তুমি বুঝতেছি না। আমি কি সুন্দর না? আমার দেখতে ভাল লাগে না? হ্যাঁ, ওই পোলা আমার দিকে এত নজর দেয়, এইভাবে তাকায় থাকে। হ্যাঁ, ওই পোলার আমি দরজা খুলতে পারি না, দরজা খুললেই ওই পোলার আমি দেখি, আমি সিঁড়ি দিয়ে নামলে ওই পোলাও উঠে, আমি উঠলে ওই পোলাও নামে, আমি ছাদে কাপড় নাড়তে গেলে ওই পোলাও ছাদে কাপড় নাড়ে, আমি ভ্যানে সবজি কিনতে গেলে ওই পোলাও সবজি কিনে, আমি পাতিল নিয়ে দুধ আনতে গেলে ওই পোলাও পাতিল নিয়ে দুধ আনতে যায় দুধওয়ালার থেকে। আমি বুঝি না, আমি যেখানেই যাই ওই পোলাও এখানে থাকে, ওই পোলার নজর আমার দিকে থাকে। মানে বুঝলাম না হইতেছে নাকি? তুমিও এখন ওই বড় দেখার জন্য একদম পাগল হয়ে গেছো। কি সমস্যা কি বলো?
আমার নজর শুধু তোমার দিকে যান, আমি আমার অন্যজনের দিকে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। না, একটা মানুষ বিয়ে করছে, ওই কি কারে বিয়ে করছে, কেন বিয়ে করছে, কিভাবে বিয়ে করছে, যে মানুষটারে বিয়ে করছে তারা দেখলামই না আজ পর্যন্ত, আসলে কেউ বিয়ে করছে কি করে নাই, যে মানুষটারে বিয়ে করছে ওই মানুষটা দেখতে কেমন, কেমনি একটা মানুষ সারাক্ষণ ঘুমায় থাকে জান। আমার তো কারোর প্রতি ইন্টারেস্ট নেই, অনলি ইন্টারেস্ট you জান।
আমি এত কথা শুনতে চাই না, আমি বুঝে গেছি ওই পোলার স্বভাব চরিত্র আর তোমার স্বভাব চরিত্র এখন আমার কাছে এক লাগতেছে। আমি এত কথা জানি না, কোনো কিছু আমি বুঝি না। তুমি বাড়িওয়ালা আঙ্কেলের কাছে যাইবা, গিয়ে এই পোলারে এই বাড়ির থেকে তাড়াই দিবা, বাস যাও, আজকে এখন যাও।
হুম হুম আর আমি গাড়ি
আমি আর নিতে পারতেছি না, আমি এত সুন্দর, এই জন্য এই পোলা আমার দিকে এইভাবে তাকাই থাকবো? হ্যাঁ,
জান, রাত বাজে পৌনে একটা, বাড়িওয়ালা কাকা না হার্টের প্রবলেম, এত ওষুধ মষুধ খায় মনে ঘুমাইতে পারে। এখন যাও ঠিক হবো, তুমি শুধু রাতটা কষ্ট করে পার করো যান, কালকে দিনটা আমার রাইটর। আসো যান ঘুমাও, তুমি চেতো না, তুমি
আজকের রাতটা তুমি কষ্ট করে পার করো, যাও ওই কোনায় ঘুমাও, যাও ওই দিকে ফিরা, ওই দিকে ঘুমাও, যাও, আমার দিকে আসবে না, যাও।
তোমার না দেখে ঘুমাইতে পারুম, তুমি ঘুমাও।
না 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 না,
আসতেছি। আর কি তাড়াতাড়ি ক, আমার কাম আছে, এক জায়গায় যাইতে হইব।
একখান কথা ছিল না না,
কি কথা তাড়াতাড়ি ক, যাবো এক জায়গায়।
আমার না বুঝছেন শরীরটা কয়েকদিন ধরে খুব খারাপ, শরীরে একদম আপনাকে মতো বল পাইতাছি না।
এই জন্য সব বাসার কাম আমি ছাইরা দিছি।
তো এই পাশে কেমন ছেড়ে দে।
ও মা, এটা একটা কথা কইলেন নানা। আপনি তারপরে নানি আমারে কত ভালোবাসেন, আমিও তো আপনাকে খুব ভালোবাসা ফেলাইছি। আপনাগো বাড়ির কাম সারার কথা মনে পড়লে তো আমার বুকটা একটা ধরফর করে।
কেন করে?
এটা একটা কথা কইলেন, ধরফর করব না? আপনাগো বাসার কাম সারার কথা মনে পড়লে তো আমার বুকটা একটু ধরফর কইরা ওঠে।
তুই তো আগে কোনোদিনও কষ নেই এরকম করে, টাকার ইঙ্গিতেও কষ নেই,
আমি ঠিকই কইছি, কিন্তু আপনি তো আমার দিকে নজরই দেন নাই। হুম,
তুই ওরম করে কষ নাই, আমি আল্লাহর কসম কইতে পারি, তুই এরকম করে কষ নেই।
এখন তো কইলাম, তাই না?
এখন থেকে আমি দেবো, ঠিক আছে?
এই কথা শুনে তো আমার বুকটা আরো ধরফর করতেছে না না।
দাঁড়া, কোন পাই, এই যে
Thank you.
এখনকার মতো। হ্যাঁ, তারা না তারা না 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 তারা না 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 তারা না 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 তারা না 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 তারা না।
হাই, তোমার কি হচ্ছে?
ইয়ে মানে তোমার প্রস্তুতি নিতেছি খুশিতে বাজারে যাওয়ার জন্য।
এত সাইজা গুইজা বাজারে যাইবা?
হ্যাঁ,
বিয়ার বাজারে অত মানুষ এত সাইজা গুইজা যায় না।
আমি তো এটা প্রায় বিয়ার বাজার সমান, তার কারণ গত দুই দিন আমি বাজার করে নেই। তারপর তুমি যে ইয়েটা দিচ্ছ, আমার দাতানি দিচ্ছ, আজকে যদি বাজার না নেই তাহলে তো আমাকে দুজনে বিয়েটাই ভেঙে যাব। আর এই বয়সে তুমি ছাড়া আমার কি আছে বলো, তাই না?
ওরে আমার আহ্লাদ, হ্যাঁ, যেইখানে ইচ্ছা সেইখানে উড়াল দিয়া যাও, কিন্তু আজকে যদি খালি হাতে আসো, মানে বাজার না নিয়ে আসো, তাহলে কিন্তু এটার পরিণাম খুব খারাপ হবে।
অবশ্যই কথাটা আমি মনে রাখবো, মাথা রাখবো এবং বুকেও রাখবো। তুমি বিশ্বাস করো, আমি যাচ্ছি সোনা, আমি যাচ্ছি। হ্যালো দেইয়া পাখি সোনারি বরণ।
সে মনে ভাবে আমি তারে চিনি না, আরে আমি তো তারে রগে রগে চিনি। সে যদি চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।